Good evening dear students, this is Firoz Ali, you are watching the way of solution, পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান এডুকেশন চ্যানেল। আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। চলো তো শুরু করা যাক আমাদের আজকের সেশন। আমাদের এই সেশনের আজকে তিরিশতম পর্ব, তাই তো? দেখতে দেখতে তিরিশতম পর্বে আমরা চলে এসেছি। সো তিরিশতম পর্ব আমাদের যেমনভাবে প্র্যাকটিস আমরা করছিলাম ঠিক একই রকমভাবেই প্র্যাকটিস হবে। তো সবাই রেডি? সবাই রেডি বলতে মেনলি তোমাদের যেটা কাজ প্রত্যেক দিন থাকে সেই কাজটা হচ্ছে একটা শেয়ার আর একটা লাইক করে দেওয়া, আজকেও সেটাও করে নেবে। ওকে, চলো চলো শুরু করছি আমাদের সেশন। তো আমাদের আমার class everyday six forty five, এখন সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশে, সিক্স ফর্টি ফাইভে শুরু হয়। তো ছটা পঁয়তাল্লিশে তোমরা কিন্তু ক্লাসটা পেয়ে যাবে everyday the way of solution চ্যানেলে। তো যাদের সাবস্ক্রাইব করা নেই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে the way of solution and T W S academy channel দুটি। The way of solution Telegram channel, the way of সলিউশনের টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে থাকবে। টেলিগ্রামের মাধ্যমে তোমরা প্রতিটা ক্লাসের নোটিফিকেশন টাইম টু টাইম পেয়ে যাবে, প্রত্যেকটা ক্লাসের টাইম টু টাইম আপডেট কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। Okay, so let's continue the session with the first question. সবাই একবার শেয়ার করে নাও। দেখো, যখন এন পাঁচ দ্বারা বিভাজ্য হয় তখন অবশিষ্ট থাকে টু। এন স্কোয়ারকে যদি পাঁচ দ্বারা মানে বিভাজ্য হয় তাহলে অবশিষ্ট কত হবে? খুব সুন্দর একটা কোশ্চেন, খুব সহজ সুন্দর কোশ্চেন। ওকে, যখন এন পাঁচ দ্বারা বিভাজ্য হয় তখন অবশিষ্ট অংশ থাকে টু দুই, আর যখন এন স্কোয়ারকে পাঁচ দ্বারা ভাগ করা হবে তব তখন অবশিষ্ট অংশ কত হবে? একদম সিম্পল কোশ্চেন, সহজ কোশ্চেন, তবে পরীক্ষাতে আসে এই টাইপটা। দেখো, যখন একটা সংখ্যাকে তুমি পাঁচ দ্বারা ভাগ করছো তখন ভাগশেষ থাকছে দুই। এবার সেই সংখ্যার স্কোয়ার মানে সেই ভাগশেষের স্কোয়ারকেই ভাগশেষের স্কোয়ারকেই মানে দুইয়ের স্কোয়ারকেই তুমি পাঁচ দ্বারা ভাগ করবে, ভাগশেষের স্কোয়ারকেই পাঁচ দ্বারা ভাগ করবে। ভাগশেষের স্কোয়ার মানে এখানে চার, চারকে তো আর পাঁচ দ্বারা ভাগ করা যায় না, অর্থাৎ চারই অবশিষ্ট অংশ। এখানে যদি থাকতো তিন তাহলে অ্যান্সারটা একটু অন্যরকম হতো হতে পারতো, অ্যান্সার অন্য বলতে সিস্টেমটা অন্য হতে পারতো, তিন বা চার। ওকে, চলো, তো এক্ষেত্রে চারই হলো, কোনো সমস্যা নেই।
Two to the power sixty, three to the power forty eight, four to the power thirty six এবং five to the power twenty four, এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? এদের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? ফর্টি এইট, এদের মধ্যে সবথেকে বড় সংখ্যাটা কোনটি বলো? দেখো এদের মধ্যে কমন আছে বা এদের গসাগুটা কত? এদের গসাগুটা কত বলো তো? শরীরটা প্রচন্ড খারাপ বুঝলে। ষাট, আটচল্লিশ আর ছত্রিশের গসাগু কত? বারো। তো আমি এইটাকে টু টু the পাওয়ার কিভাবে লিখছি দেখো, two to the power five to the power বারো, রিসেন্টলি মেবি করা হয়েছে। থ্রি টু the পাওয়ার চার টু the পাওয়ার বারো, এই বারো হচ্ছে ওদের গসাগু, তাই আমি বারোকে কমন করে লিখে রাখছি। Four to the power three to the power বারো, five square to the power বারো। এবার two to the power five মানে কত? বত্রিশ, বত্রিশ টু the পাওয়ার বারো। থ্রি টু the power four মানে হচ্ছে একাশি, তিন তিনকে নয়, তিন নয় সাতাশ আর তিন সাতাশ একাশি, টু the পাওয়ার বারো, সবার মাথায় বারো থাকবে। চারি চারি ষোলো, চার ষোলো চৌষট্টি আর পঁচিশ। তো এদের মধ্যে কোনটি বড় হলো? Three to the power forty eight, তো three to the power forty eight. Okay, next, পরপর তিনটি সংখ্যার গুণফল দুশো দশ হলে ছোট সংখ্যাটা, ছোট সংখ্যার যোগফল কত? ছোট সংখ্যাটা কত বলো আগে। পরপর তিনটি সংখ্যার যোগফল গুণফল দুশো দশ হলে ছোট সংখ্যাটা কত? ছোট সংখ্যাটা বলো, যোগফলটা বাদ দাও, ছোট সংখ্যাটা কত?
পরপর তিনটি সংখ্যা, দেখো আমার মনে হয় পরপর তিনটি সংখ্যার গুণফল যখন বলেছে তো অপশন টেস্ট করা ভালো। ছোট সংখ্যাটা তিন ধরো, তিন চার পাঁচ, তারপর একটা পাঁচ ধরো, পাঁচ ছয় সাত, চার ধরো, চার পাঁচ ছয়, এই কোনটার গুণফল দুশো দশ আসছে দেখো। আর তারপরে এগারো বারো তেরো ছিল, চার পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট হলো না, পাঁচ ছয় তিরিশ, তিন সাতে একুশ। পরেরটা দেখো কি আছে, একজন বই বিক্রেতা কুড়ি পার্সেন্ট লোকসানে একটি বই বিক্রি করেছেন। যদি তিনি এটি আরো একশো আট টাকা বেশিতে বিক্রি করতেন তাহলে তিনি তিরিশ পার্সেন্ট লাভ পেতেন। বইয়ের দাম কতবার করো? কুড়ি পার্সেন্ট লোকসান ছিল, এটা ভরপুর করবে, কুড়ি পার্সেন্ট লোকসানটা ভরপুর করবে, প্লাস এখান থেকে তিরিশ পার্সেন্ট লাভে যাবে। কুড়ি পার্সেন্ট লোকসান ভরপুর করে তিরিশ পার্সেন্ট লাভ, মানে মোট কত টাকা দাম বাড়াতে হচ্ছে? মোট ফিফটি পার্সেন্ট দাম বাড়াতে হবে। সেই ফিফটি পার্সেন্ট দাম বাড়ানো আর একশো আট টাকা বাড়ানো একই ব্যাপার, অর্থাৎ hundred percent is equal to তিনটি সংখ্যার মধ্যে প্রথমটি দ্বিতীয়টির দ্বিগুণ এবং তৃতীয়টির তিন গুণ বা তিনবার, তিন গুণ লেখো। যদি তিনটি সংখ্যার গড় উনপঞ্চাশ দশমিক পাঁচ হয় তাহলে প্রথম এবং তৃতীয় সংখ্যার মধ্যে পার্থক্য কত?
এভরিওয়ান, তিনটি সংখ্যার প্রথমটি দ্বিতীয়টি দ্বিগুণ এবং তৃতীয়টির তিন গুণ। প্রথমটি দ্বিতীয়টির দ্বিগুণ এবং তৃতীয়টির তিন গুণ, খুব ভালো করে বুঝবে। প্রথম সংখ্যা, এই তিনটে সংখ্যা ধরো, এই তিনটে সংখ্যার মধ্যে যেহেতু এটা দ্বিগুণ আর তিন গুণের কথা বলেছে, তাই আমি এটা ধরলাম সিক্স এক্স। দ্বিতীয়টির দ্বিগুণ মানে দ্বিতীয়টি কত এক্স বলো তো? থ্রি এক্স, থ্রি এক্স এর দ্বিগুণ মানে সিক্স এক্স। আবার তৃতীয়টির তিন গুণ মানে এটা টু এক্স, টু এক্স এর তিন গুণ মানে সেই একই ব্যাপার সিক্স। বোঝা গেল? এই তিনটি সংখ্যার গড় মানে এই তিনটি সংখ্যার যোগফল কত, সমষ্টিগত six x plus three x plus two x is equal to forty nine point পাঁচ ইন্টু তিন। তিনটে সংখ্যার গড় বলেছিল। ওকে, এবার ক্যালকুলেশন করতে হবে। দেখো ছয় আর তিন নয় এগারো, eleven x is equal to forty nine. আমার বার করতে হবে প্রথম এবং তৃতীয় সংখ্যার মধ্যে পার্থক্য, অর্থাৎ এই দুটো সংখ্যার পার্থক্য, সেটা হচ্ছে three x minus six x, that is three x, six x minus three x that is three x. Three x এর মানটা লাগবে। ওকে, থ্রি এক্স এর মান বার করলে ওই দুটো সংখ্যার বিয়োগফল বেরিয়ে যাবে। না সরি, প্রথম ও তৃতীয় বলেছে, প্রথম ও তৃতীয় মানে ফোর এক্স বার করতে হবে, প্রথম ও তৃতীয় অর্থাৎ ফোর এক্স বার করতে হবে। Four x is equal to এগারো দিয়ে কাটলে চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, চলো four point five, four point five into বারো, পাঁচ বারো ষাট অর্থাৎ ছয়, আর চার বারো আটচল্লিশ, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ চুয়ান্ন, সবার চুয়ান্ন এসছে। নেক্সট, যারা আমাদের ব্যাচে ভর্তি হওয়ার মাধ্যমে আমাদের সঙ্গে পড়াশোনা করতে চাও, আমাদের সঙ্গে প্রিপারেশন নিতে চাও, তাদের জন্য foundation foundation two point O two point O foundation batch, এই ব্যাচে অ্যাডমিশন নিতে হবে। এই ব্যাচে অ্যাডমিশন নিলে তুমি কিন্তু বেসিক থেকে বেসিক শিখতে পারবে, যে কোনো টপিকেরই বেসিক শিখতে পারবে। মূলত এখানে math এবং জিআই এই দুটো আমি শেখাচ্ছি। আজকে গতকাল আমরা শিখিয়েছি জিআইতে ক্যালেন্ডার, আজকের আছে পার্সেন্টেজের ক্লাস শুরু হবে। তো যারা ভর্তি হতে ইচ্ছুক তারা কিন্তু আজই অ্যাডমিশন নিতে পারো, কারণ ক্লাস কিন্তু এগিয়ে যাচ্ছে। তুমি যত তাড়াতাড়ি অ্যাডমিশন নেবে ততই ভালো। চলো নেক্সট, ব্যয় এবং সঞ্চয়। ব্যয় এবং সঞ্চয়ের অনুপাত থ্রি is to two. যদি আয় পনেরো পার্সেন্ট বৃদ্ধি পায় এবং সঞ্চয় সিক্স পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে তার ব্যয় কত শতাংশ বৃদ্ধি পাবে? আয়, ব্যয় এবং সঞ্চয়, ব্যয় এবং সঞ্চয়ের অনুপাত বলে দিয়েছে। যদি আয় পনেরো পার্সেন্ট বৃদ্ধি পায়, সঞ্চয় ছয় পার্সেন্ট বৃদ্ধি পায়, তবে ব্যয় কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? সিম্পল, দেখো আয় লেখো, ব্যয় লেখো, আর তাহলে সঞ্চয়। বলছে ব্যয় থ্রি is to two মানে এটা তিনশো ধরো, মনে মনে তিনশো ধরো, থ্রি is to two মানে সঞ্চয় দুশো ধরো, তাহলে আয় কত করেছিল পাঁচশো। আয় পনেরো পার্সেন্ট বৃদ্ধি হচ্ছে, আয় পনেরো পার্সেন্ট বৃদ্ধি হচ্ছে, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচশো পঁচাত্তর টাকা হলো। সঞ্চয় সিক্স পার্সেন্ট বৃদ্ধি হচ্ছে, শতকরা বারো টাকা বৃদ্ধি হলো। এদিকে পঁচাত্তর টাকা আয় বেড়েছে, সঞ্চয় বারো টাকা বেড়েছে, তাহলে ব্যয় কত বেড়েছে? ব্যয়ও বৃদ্ধি পেয়েছে না? এখন ব্যয় কত? দুশো বারো হয়েছে, এটা দুশো বারো হয়েছে। এবার পঁচাত্তর থেকে বারো বাদ দাও, ওইটুকুই হচ্ছে বেড়েছে। আয় বেড়েছে পঁচাত্তর টাকা, সঞ্চয় বেড়েছে বারো টাকা, তাহলে ব্যয় কত বেড়েছে? পঁচাত্তর থেকে বারো বাদ দাও, তিন ছয়, তেষট্টি টাকা। এটা বৃদ্ধি হয়েছে, তিনশো তেষট্টি টাকা হচ্ছে এখন। বৃদ্ধি কত?
বৃদ্ধি হয়েছে তেষট্টি টাকা। কত টাকায় তেষট্টি টাকা? দেখো তিনশো টাকায় তেষট্টি টাকা বৃদ্ধি হয়েছে, একশো টাকায় কত? তিন একুশ, একুশ পার্সেন্ট বৃদ্ধি হয়েছে তার ব্যয়। ব্যয় বৃদ্ধি হয়েছে কত? একুশ পার্সেন্ট, তাই তো? চলো নেক্সট। তিনটি গাড়ির গতি one is to three is to five অনুপাতে। এই গাড়িগুলি একই দূরত্ব অতিক্রম করতে যে সময় নেয় তার অনুপাত কত? তিনটি গাড়ির গতিবেগের অনুপাত one is to three is to five, one by one ব্যস্ত অনুপাতে হয় one by three one by five. এটা স্বাভাবিক অনুপাত করতে গেলে তিন পাঁচে পনেরো দিয়ে প্রত্যেকে গুণ করো, অর্থাৎ পনেরো is to পাঁচ is to তিন। নেক্সট, সমান দৈর্ঘ্যের দুটি ট্রেন একই দিকে ছেচল্লিশ কিমি প্রতি ঘন্টা এবং ছত্রিশ কিমি প্রতি ঘন্টা বেগে চলছে। দ্রুতগামী ট্রেনটি ছত্রিশ সেকেন্ডে ধীরগতির ট্রেনটি অতিক্রম করে। প্রতিটি ট্রেনের দৈর্ঘ্য কত? সমান দৈর্ঘ্যে দুটি ট্রেন একই দিকে যাচ্ছে, একটার বেগ হচ্ছে ছত্রিশ কিমি প্রতি ঘন্টা, একটা ছেচল্লিশ কিমি প্রতি ঘন্টা। দ্রুতগামী ট্রেনটি ধীরগতির ট্রেনটিকে ছত্রিশ সেকেন্ড অতিক্রম করছে, তাহলে ট্রেন দুটোর দৈর্ঘ্য কত? দুটো সমান দৈর্ঘ্য বলেছে, অ্যান্সার করো। দেখো তাদের বেগ বেগ একটা ফর্টি সিক্স মাইনাস একটা থার্টি সিক্স, একই দিকে যাচ্ছে, টেন কিমি per hour, kilometre per metre per সেকেন্ডে গেলাম, ছত্রিশ সেকেন্ডে কতটা যাবে? একশো মিটার। একশো মিটারটা হচ্ছে দুটো ট্রেন মিলে, এটা এক্স মিটার, এটা এক্স মিটার, দুটো ট্রেনের মোট দৈর্ঘ্য টু এক্স মিটার, সেটা একশো মিটার, অর্থাৎ X metre is equal to পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার হয়েছে। চলো, রাজেশ স্থির জলে ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার বেগে একটি নির্দিষ্ট জায়গায় যেতে এবং ফিরে আসতে পারে। পুরো যাত্রার জন্য তার গড় গতি বের করতে হবে যদি নদীটি ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার বেগে প্রবাহিত হয়। একটু ভেবে করো, একই রকম প্রায় গড় বেগের অঙ্ক, কিন্তু এখানে নৌকা দিয়ে দিয়েছে। রাজেশ স্থির জলে ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার বেগে নির্দিষ্ট দূরত্ব যেতে এবং ফিরে আসতে পারে। পুরো যাত্রার জন্য তার গড় বেগ বার করতে হবে যেখানে যদি নদীটি ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার বেগে প্রবাহিত হয়। সহজ ব্যাপার। প্রথমত এইদিকে যাওয়ার জন্য four point five plus one point five এই বেগ, অর্থাৎ সিক্স কিমি পার আওয়ার। ফেরার বেগ হচ্ছে four point five minus one point five, that is three kilometre per hour. গড় বেগের সূত্র কি? সেম ডিস্টেন্স হলে সেম ডিস্টেন্স হলে two into S one S two by S one plus S two into six into three R six in plus three nine, তিন ছয় আঠেরো হয়েছে। সবার বোঝা গেছে? নেক্সট, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট বাড়ালে এবং প্রস্থ পনেরো পার্সেন্ট কমালে তার ক্ষেত্রফলের শতকরা কিরূপ পরিবর্তন হবে? একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট বাড়ালে এবং প্রস্থ পনেরো পার্সেন্ট কমলে তার ক্ষেত্রফল শতকরা কিরূপ পরিবর্তন হবে?
সিম্পল না? একশো পনেরো পার্সেন্ট বাড়ালে পনেরো পার্সেন্ট কমালে কমবে অবভিয়াসলি। তিনশো একুশের এক হাতে দুই, সাত দুগুণ চোদ্দো, আর তিন একে তিন চোদ্দো, তিন সতেরো, আর দুই উনিশের নয়, হাতে এক দুই এক দুই আর একে তিন। এবার বিয়োগ করতে হবে একশো থেকে। ভগ্নাংশ করবো তাই আমি আর এতে যাচ্ছি না। অর্থাৎ এখানে আমার আসছে নয় বাই চার পার্সেন্ট হ্রাস। নয় বাই চার মানে চার দুগুণ আট। ওকে, ভগ্নাংশ করবো বলে আমি এত খাটলাম ফাউ ফাউ না, তো ডাইরেক্ট কাটাকুটি এই করে দশমিকে নিয়ে যেতাম। ঠিক আছে, আমি এই একশো থেকে বিয়োগ করলাম, এই পার্টটা আলাদা। চলো, একটি গরু ও ঘোড়ার মোট মূল্য চব্বিশশো টাকা। একটি গরু ও ঘোড়ার মোট মূল্য চব্বিশশো টাকা। ঘোড়ার মূল্য তিরিশ পার্সেন্ট এবং গরুর মূল্য চল্লিশ পার্সেন্ট বাড়ালে উভয়ের মোট মূল্য বত্রিশশো টাকা হয়। ঘোড়ার মোট মূল্য কত বা ঘোড়ার মূল্য গরুর মূল্যের কত? খুব সহজ। ঘোড়া এবং গরু মিলেছিল চব্বিশশো টাকা, সেটা হয়েছে বত্রিশশো টাকা, তাহলে বেড়েছে, কিন্তু দুটো সমান বাড়েনি। ঘোড়ার মূল্য তিরিশ পার্সেন্ট আর গরুর মূল্য চল্লিশ পার্সেন্ট বেড়েছে। সেক্ষেত্রে আমার অ্যান্সার কি হবে? দেখো, ঘোড়া ঘোড়া তিরিশ পার্সেন্ট, গরু চল্লিশ পার্সেন্ট, দুটো মিক্স করছি, কত পার্সেন্ট টোটালের উপর বেড়েছে? চব্বিশশো টাকায় চারশো টাকা, চব্বিশশো টাকায় চারশো টাকা বেড়ে বত্রিশশো হয়েছে।
পঞ্চাশ বাই তিন পার্সেন্ট, তাই তো? একশো বাই তিন না পঞ্চাশ বাই তিন? চার ছয় চব্বিশ, ও উপরে দুই আছে, না ঠিক আছে কেটে গেছে। পঞ্চাশ বাই তিন তো একশো বাই তিন, একশো ঠিক আছে, পঞ্চাশ বাই তিন, তিন দিয়ে প্রত্যেকে গুণ করে দেবো, নব্বই, এটা একশো কুড়ি, আর এটা হচ্ছে পঞ্চাশ। ডিরেক্ট করার কি দরকার, না আমি ভুল করছি। একশো বাই তিন হলে একশো কুড়ি দশ, একশো বাই তিনই হবে, ভুলটা কোথায়? তিন দ্বারা গুণ করলাম, এটা থাকলো নব্বই, একশো কুড়ি আর একশো, কোনাকুনি বিয়োগ করো, এটা হচ্ছে কুড়ি, এটা হচ্ছে দশ, তাহলে এটা থেকে এটা দ্বিগুণ, ঠিক আছে। চলো আটশো বাড়ছে, ওই জন্য চব্বিশশো টাকায় আটশো বাড়ছে, আটশো বেড়ে বত্রিশশো হচ্ছে, ওই জন্য পঞ্চাশ বাই তিন আসছিল। ওকে চলো আর একটা করা যায় কি দেখি। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে বারো ষোলো ছত্রিশ দ্বারা ভাগ করলে প্রত্যেকবার সাত অবশিষ্ট থাকবে? কোন ক্ষুদ্রতম সংখ্যাকে বারো ষোলো এবং ছত্রিশ দ্বারা ভাগ করলে প্রত্যেকবার সাত অবশিষ্ট থাকবে? সিম্পল কোশ্চেন, বারো ষোলো আর ছত্রিশ। লসাগু করছি, ছ দুগুণ বারো, আট দুগুণ ষোলো, আবার দুই দিয়ে দিচ্ছি তিন চার ছয়, তিন দিয়ে দিলাম বা দুই দিয়ে দিই, তিন যাবে না, দুই তিন, তিন দিয়ে দিলাম এক দুই এক, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট আট দুগুণ ষোলো, তিন ষোলো আটচল্লিশ প্লাস সাত, আবার ভুল করেছি, একশো একান্ন কোথায় বলবো তো, বারো ষোলো, এক চোখ দিয়ে দেখছি ভুলভাল দেখছি, দুই দিয়ে দিলে ছয় আট আঠেরো, দুই দিয়ে দিলাম তিন চার নয়, তিন দিয়ে দিলাম এক চার তিন, তিনে চারে বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ দোকানো বাহাত্তর, বাহাত্তর দোকানো একশো চুয়াল্লিশ প্লাস সাত, that is one fifty one. চলো ঠিক আছে, তাহলে দেখা হবে পরের ক্লাসে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, জয় হিন্দ, জয় ভারত সকলে।